কোনো কেউ নয়। আমার বন্ধুগণ, রাব্বে করিম আল্লাহ পাক রব্বুল তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। আমরা দুনিয়াতে আসতে পেরেছি, এজন্য এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না, কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তার কিতাব আল হাউলিল ফাতাহাতি কিতাবের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, পয়গম্বর না বানায়া যদি আপনি উম্মতি মুহাম্মাদের নবী আখির নবীর উম্মত বানাইতেন বড় ধন্য হতেন। বলেন না সুবহানাল্লাহ। বনি ইসরাঈল হাজার হাজার নবীকে হত্যা করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে যখন হত্যার জন্য তারা মনস্থ করল, আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাম যেই ঘরের মধ্যে ছিলেন, চতুর্দিকে যখন কাফেররা, ইহুদিরা, নাসারারা যখন তাকে ঘেরাও করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে ঈসা পয়গম্বরকে চতুর্থ আসমানে তুলে নিলেন। আর ঈসা নবীর মতো সাদৃশ্য আল্লাহ পাক একজনকে তার বিছানায় শোয়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাম পয়গম্বর আখির নবীর উম্মতের জন্য দোয়া করেছেন, আর আমরা ওই নবীর উম্মত, আমরা ওই নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি। এজন্য আমাদের দাম কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার উম্মতরা থাকবে, তাদের মধ্য থেকে পয়গম্বর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আখিরি নবীর উম্মতকে আল্লাহ পাক এত বেশি মহব্বত, এত বেশি নবীকে ভালোবাসেছেন যে কারণে নবীজিকে বলেছেন, ও আমার প্রিয় হাবিব দোস্ত, আপনার উম্মত একটা নেক কাজ করার জন্য যখন নিয়ত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমলনামায় সওয়াব লিখে দিই। বলেন না সুবহানাল্লাহ। এখানে বলা হচ্ছে যে নিয়তের সাথে সাথে সওয়াব লেখা হয়, আর যখন ওই কাজটা সম্পাদন হবে আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমলনামায় নেকি দান করে দেন। বলেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে বলতেছিলাম, আল্লাহর এই উম্মতি মুহাম্মাদের জন্য সুপারিশ করবেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার মুরব্বী বাবারা দিলটা লাগাইয়া শোনেন, উম্মতি মুহাম্মাদের এত দাম, এত ফজিলত, আমার আপনার নবী এই পৃথিবীর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত কষ্ট করেছেন, অত্যাচার নির্যাতন সয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ নির্যাতন নিপীড়িত যখন চলমান, তার মধ্য থেকে রাসূলুল্লাহর আনন্দ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সময়ে হাতিমে কাবায় রাসূলুল্লাহ অবস্থান করলেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাতিমে কাবায়, আমার বন্ধুগণ, হাতিমে কাবায় পরিচয়টা কি সবাই জানেন? হাতিমে কাবা এমন একটা প্লেস, এমন একটা স্থান, জায়গায় দোয়া করলে আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। যেই জায়গায় হাত ছাড়া যদি আপনি জবান দিয়ে কিছু বলেন, আসমানের মালিক আল্লাহ কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবায় অবস্থান করলেন। নবীজি অঝোরে চোখের পানিগুলা ছেড়ে দিলেন। একজন সাহাবী খাদেমে রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে দেখলেন আল্লাহর হাবিব অজোরে চোখের পানি ফেলতেছেন। তিনি আর সইতে পারলেন না, তিনিও নবীর সঙ্গে কাঁদতেছেন। আমার বন্ধুগণ, আনাস ইবনে মালিক সম্পর্কে হাদিস শরীফে এসেছেন, তিনি আল্লাহর হাবিবের দশ বছর খেদমত ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হাতিমে কাবায় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, আনাসকে আনাসের মা উম্মে সালমা, তিনি আল্লাহর হাবিবের কদমে ছোট অবস্থায়, বালক অবস্থায় আল্লাহর হাবিবের খেদমতের জন্য নিয়ে এসেছিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভালোবাসতেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলেন না সুবহানাল্লাহ। তার মা এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনাস আমার সন্তান, আমি এখন নবী আপনার কদমে আনাসকে রেখে যাচ্ছি। আল্লাহর হাবিব কিছুই বললেন না, আসমানের দিকে দুইটা হাত নবীজি তুললেন আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। আনাসের মাথায় নবীজির হাত মোবারক দিয়ে বললেন, আল্লাহুম্মা বারিক মাওলাহু, আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আনাসকে অনেক সম্পত্তির মালিক বানায়া দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে যে দোয়াটা করলেন, ওয়া আওলাদু, আল্লাহ তাকে অনেক সন্তান দাও। বলেন না সুবহানাল্লাহ। ওই তো আল উমরা ওয়াগফির যামবা, রাসূলুল্লাহ চারটা দোয়া সেদিন করেছিলেন হাতিমে কাবা থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি ভালোবাসতেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই কারণে আমার বন্ধুগণ, হযরতে আনাস যত বছর রাসূলুল্লাহর খেদমতে ছিলেন, রাসূলুল্লাহ এমন কোন জবান দিয়ে বাক্য বের হয় নাই আনাস কষ্ট পাবে, আবার আনাসের কোনো কথার আঘাতেও, কোনো কাজের আঘাতেও রাসূলুল্লাহ কষ্ট পায় নাই। খোদার কসম, খোদার কসম, এমনই ছিলেন সাহাবীরা। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবারা, ঈমান আনয়নের পরে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। দৈনন্দিন নামাজ আমরা ছেড়ে দেই, অথচ আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ বলেছেন পাঁচ।
ওয়াক্ত নামাজের যদি কোনো উম্মত করে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার তাকে দান করবে। বলেন না সুবহানাল্লাহ। বলেন না কয়টা পুরস্কার? নাম্বার ওয়ান, মান হাফাযা আলা সলাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি বলেন পাঁচটা পুরস্কারের মধ্যে ইয়ারফাউ আনহু দিকাল মাউতি ওয়া আযাবুল কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর যন্ত্রণা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা তাকে মাফ করে দিবেন। যেই সাকা মৃত্যু কত কঠিন হবে, যেই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। রাসূলুল্লাহ বলেন নামাজ হেফাজতের কারণে নাম্বার ওয়ান পুরস্কার তাকে দেওয়া হবে, মৃত্যুর যন্ত্রণা তাকে মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। নাম্বার দুই, রাসূলুল্লাহ বলেন কবরের আযাব থেকে তাকে মাফ করে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। কবরের আযাব বড় ভয়ানক আযাব। আমার বাবারা এই পাশেই কবরস্থান গোরস্থান। আজকে যে কবরবাসীদের রূহের মাগফিরাতে, কবরবাসীদের স্মরণে আজকের সুন্দর এই মাহফিল আজকে, এই জন্য আমরা বড়ই ধন্য এই মহল্লাবাসী। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, রাসূলুল্লাহর কথা হবে, কোরআনে কারীমের যেখানে বয়ান হবে, ওইটা সামান্য কোনো জায়গা না, ওই জায়গাটার চতুর্পাশে আমার রব্বে কারীমের নিয়োজিত ফেরেশতারা ঘেরাও করে রাখে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা পুরস্কারের মধ্যে কবরের আযাব থেকে মুক্তি, মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি, পুলসিরাত বিজলির ন্যায় পার হয়ে যাবে। আল্লাহ পাকের নবীজি বলেন যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, চতুর্থ যে পুরস্কার তাকে দেওয়া হবে আমলনামা ডান হাতে দান করা হবে। বলেন না সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর পুরস্কার বিগাইরি হিসাব, বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের উত্তরাধিকার বানায় দিবে। এজন্য নবীজি বলেছেন হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষ পরেশান হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মেসেজ দিচ্ছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাশরের ময়দানে কায়েম দায়েম হয়ে যাবে, কোন সন্তান সেদিন কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। আমার বাবারা সে কাজে আসবে একটা জিনিস, সেটা হচ্ছে নেক আমল। বলেন না সুবহানাল্লাহ। এজন্য অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার আমলটা ভারী হবে, মিজানের পাল্লা যার ভারী হবে, কিয়ামতের ময়দানে সে সফল কাম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সফল কাম আমাদের হতে হবে। আমরা দুনিয়ার মধ্যে কত অন্যায় পাপ কাজ করে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা শ্রেণী বিভক্ত করবেন। যারা এই পৃথিবীর মধ্যে সুদ ঘুষের সাথে যারা সম্পর্ক যাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? অপসংস্কৃতির মধ্যে যারা রয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? বাবারা আমার, এজন্য আসুন না নিজেকে আমরা নিজেকে পরিবর্তন করি, কারণ আমাদের হায়াতের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি আজকাল মুরব্বী বাবাদের থেকে যুবকরা অচিরেই চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মৃত্যুর কোনো গ্যারান্টি নেই যে আজরাইল কখন আসবে আমাদের কাছে, আমরা কেউ জানি না। এজন্য আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে বেশি বেশি করে, কবরের কথা আমাদের বেশি বেশি করে স্মরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছেন, আমার সাহাবীরা, এমন ফজিলত নামাজ শুনে রাখো, জেনে রাখো, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, যদি ফজর জামাতে পড়ে, ফজর থেকে জোহর পর্যন্ত মধ্যবর্তী গুনাহগুলা আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে। সুবহানাল্লাহ। জোহর আদায় করেছেন, জোহর থেকে আসর পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মাফ করে দেন। আমার বাবারা আসর জামাতে পড়েছে, আসর থেকে মাগরিব পর্যন্ত মধ্যবর্তী গুনাহগুলা আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। এভাবে যখন মাগরিব থেকে এশা পড়বে, আবার এশা যখন জামাতে পড়বে, হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এশারের জামাত যদি কেউ জামাতে আদায় করে, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আমল নামায় এশারের জামাত জামাতে আদায় করার কারণে দান করে দেন। আমার বন্ধুগণ, এজন্য এত ফজিলত নামাজের। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ বললেন, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি কোটি নদী প্রবাহিত হয়, যদি কোনো নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি সে দৈনন্দিন পাঁচবার গোসল করে, তার কোনো ময়লা থাকার কথা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকার কথা নয়। আল্লাহর নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ হেফাজত করে, আল্লাহ তার যাবতীয় সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আর মায়ের আওয়াজে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর একটু মায়ের আওয়াজে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের মরণ কালে, আমারি মৌতের মরণ কালে থাকিবেন নবী গো আমারি শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا। এটা একটা আরবি নাশিদ। এই আরবি নাশিদটা চমৎকার একটা নাশিদ। আমার সাথে যারা পারেন একটু সুর মেলাবেন, আমি এটা বলি। বিশেষ করে আলোচনা। الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا। الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا। فرد صمد عن صفة الخلق بريء ربنا زليا خلق الخلق كمالا ربنا زليا خلق الخلق كمالا। الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا। لا شبه ولا ند ولا كفو ولا لا لا ضد ولا ند ولا حد لمولى لا ضد ولا ند ولا حد لمولى। الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا। السلام عليكم ورحمة الله وبركاته।
মাশাআল্লাহ, হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। কি বলেন? আল্লাহ তাআলা হুজুরের হায়াতে আল্লাহ তাআলা বারাকা দান করুক, আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআন আল কারীম থেকে।